সুরা সুরাইনসুরা সাতবার পড়ার পর রুগীটাকে বলবেন বাড়ির চারিদিকে খেয়াল করতে ইনশাল্লাহ তোর তার চোখের সামনে একটা নূর বা আপনার কাশ্পে খোলার যেটা পদ্ধতি সেই নূরটা চলে আসবে সেই নূরটা সবুজ হোক হলুদ হোক লাল হোক অথবা নীল হোক অথবা সাদা হোক অনেক সময় এটা লাল নূর অথবা আপনার সাদা নূর জাহির হয়ে যায় সেই নূরটা জাহির হতে গেলে আপনি সুরা আয়াতের কিছু অংশ অংশে দম করে দিবেন ওই নোটটা দেখবেন আল্লাহ আস্তে আস্তে বড় হতে থাকবে আর ওই নূরের উপরে আপনি মক্কেল জাহির করবেন যে কোনো আয়াতের মক্কেল হোক আমিল যেটা যেটা আপনার জাকাত দিয়েছেন সেগুলো মককেলকেও ডাকতে পারেন পার্সোনাল মক্কেলও ডাকতে পারেন বা যেই স্থানে আপনি থাকছেন মনে করেন যে আপনি ভারতে রুগী দেখছেন